আমি ত্রিপুরাজ্যের অন্যতম একটা এলিট। সরকার নির্বিকার, কোনো বিকার নেই। বরখাস্ত করতে হবে তখন বলিনি, বরখাস্ত করা উচিত মাননীয় মুখ্যমন্ত্রী। এই সরকার কিছু ভালো কাজ করুন তারা চান, বা তাদের এত ব্যর্থতা, এত অন্যায়, তা সত্ত্বেও আরো কিছুদিন সময় দিতে চান। এই শাসক জোটের তিনটা দলের মধ্যে কিছু লোক আছেন, থাকবেন, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু এ কথা হলফ করে কেউ বলতে পারবেন না, এদের নেতৃত্বের মধ্যে যারা আছেন এ টু জেড, সংখ্যায় তারা খুব বেশি তা না, তারা আজকে কোনো না কোনোভাবে দুর্নীতিতে, অনিয়মে, ইরেগুলারিটিসে, সমস্ত ধরনের অপকর্ম আজকে লিপ্ত। এদের মধ্যে প্রতিযোগিতা, কে কত তাড়াতাড়ি লাখপতি কোটিপতি হতে পারবে। কেউ পঞ্চায়েত লুটছে, কেউ ব্লক লুটছে, কেউ পিডব্লিউডি, কেউ আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, কোটি কোটি টাকা বেহদিস হয়ে যাচ্ছে। দু একজন চুনোপুটিকে ধরছে, কিন্তু আসল রাঘব বোয়াল যারা, এরা কেউ ধরা পড়ছে না, তাদেরকে ধরা হচ্ছে না। কারণ তাদের ধরা হলে পরে তো কান টানলে সমস্ত মাথা চলে আসবে। এই মাথাটা তো হলো আজকের এই রাজনৈতিক যারা কর্তৃপক্ষরা। কাজেই অপরাধ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে, একজন মন্ত্রী সুধাংশু দাস সংবিধানের নামে শপথ গ্রহণ করে বিধায়ক হিসাবে নির্বাচিত হওয়ার পর বিধানসভাতে প্রথম শপথ গ্রহণ করতে হয়, আমি ভারতীয় সংবিধান মানিয়া চলিব, তার গোপনীয়তা রক্ষা করিব, অন্যায়ের বিরুদ্ধে আমি সর্বদা সচেতন থাকিব, সত্যনিষ্ঠার সাথে মানিব। কেউ আবার ভগবানের নামে, কেউ আবার সততার নামে, যার যেটা ইচ্ছা। তারপরে তিনি যদি মুখ্যমন্ত্রী, মন্ত্রী, মেয়র নির্বাচিত হন, তখন আরেকবার তার মন্ত্রগুপ্তি করতে হয়, সেই একই বয়ানগুলো আবার সেখানে জনসমক্ষে পড়তে হয়।
যে আমি সত্য ছাড়া মিথ্যা বলিব না, আমি সংবিধানের সমস্ত শর্ত আমি রক্ষা করিব। তিনি বলছেন, আমরা তো ঘুষ খাই, আমরা তো সোর্স মানি নিই, আমাদের বাড়ি ঘর কি এমনি এমনি হইছে নি? এটা তো ওপেন সিক্রেট। তার মানেটা কি? আপনার শপথ বাক্য লঙ্ঘন করেছেন, আপনি কোথায় চুরি করেছেন, কোথায় ডাকাতি করেছেন, একটা শব্দ আমরা বলিনি। বরঞ্চ সেই মন্ত্রী মহোদয় এই বিগত অল্প দিনে প্রথমবার নির্বাচিত হয়েছেন আঠারো সালে, দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন তেইশ সালে, মন্ত্রী হয়েছেন তেইশ সালে, মাত্র আড়াই বছর। আমাদের ভারতের নির্বাচন কমিশন এখন একটা ভালো ব্যবস্থা করেছে, আমি অন্তত বলবো এটা ভালো ব্যবস্থা, যে কেউ যদি নির্বাচনে প্রার্থী হন বিধানসভাতে, লোকসভাতে, তার একটা এফিডেভিট, হলফনামা জমা।